বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আমাদের আজকের গল্পের নাম মায়ের চিঠি ও এক অজানা লজ্জা। সূরা বাকারা আয়াত সাতাশি থেকে একানব্বই অবলম্বনে। আয়াতগুলোর মূল সারাংশ। আল্লাহ তাআলা বলেছেন, তিনি বনি ইসরায়েলের কাছে একের পর এক নবী পাঠিয়েছেন, তাদেরকে কিতাব দিয়েছেন, কিন্তু তারা নবীদের অমান্য করেছে, এমনকি হত্যা করেছে। সত্যকে চিনেও তারা অস্বীকার করেছে, শুধু ঈর্ষা ও অহংকারের কারণে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নিয়ে এলেন, তখন তার প্রতি ঈমান আনার পরিবর্তে বলল, এই ধর্ম তো আমাদের মতো নয়। তারা নিজেদের তৈরি ধারণার বাইরে কাউকে মানতে পারত না। আজকের গল্পের ভূমিকা। আজকের গল্প এক সফল শিক্ষিত ছেলের, যে পৃথিবীর বড় বড় জ্ঞান সম্পর্কে জানে, কিন্তু হারিয়ে ফেলেছে একটি গভীর ও সহজ সত্যকে। তার আত্মমর্যাদা আর সামাজিক অহংকার তাকে ঠেলে দেয় এমন এক জায়গায় যেখানে সত্যকে সে ঠিক চিনেও মুখ ফিরিয়ে নেয়। তার যাত্রা আমাদের অনেকের মতো, চোখে মোটা চশমা, মাথায় প্রচুর ডিগ্রির ভার, কিন্তু অন্তরে তাদের ভয় আর দ্বিধা। গল্পের শুরু। ইমরান নিউ ইয়র্কের হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করে এখন একজন প্রফেসর। মুখে পরিপাটি দাড়ি, গলায় স্কার্ফ, আধুনিক মুসলিম তরুণদের একটি রোল মডেল। তবে ইমরান নিজের পরিচয় দেয় শুধু এইভাবে, I believe in a universal truth, not a particular religion. তার মা রেহানা বেগম ঢাকায় থাকেন। প্রতিদিন ফজরের পর কোরআন পড়ে দোয়া করেন ছেলের জন্য। একদিন ইমরানকে ডাক্তারি পরীক্ষায় বলা হয় তার হার্টে সমস্যা দেখা যাচ্ছে, আপাতত স্থিতিশীল, তবে সতর্ক থাকতে হবে। সে রাতে সে মায়ের পাঠানো একটি চিঠি খুলে। মা লিখেছেন, বাবা, তোকে জন্ম দিয়েছি, তোর দুধের দাগ শুকায়নি তখন, তোকে নিয়েই নামাজ পড়তাম। তুই এখন অনেক বড় হয়েছিস, অনেক জানিস, কিন্তু একটা কথা, কোরআনের সত্যকে তুই তো জানিস, কিন্তু তোর ভেতরের ইগো কি তোকে সেটা মানতে দিচ্ছে না? চিঠির শেষ অংশে লেখা, সত্য মানা কষ্টকর, কারণ এতে নিজের ভুল স্বীকার করতে হয়। তবে তোর মা এখনও অপেক্ষায় তোকে একবার প্রকৃত নামাজে দাঁড়াতে দেখার। ইমরান চুপ করে বসে থাকে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। সারা রাত সে ঘুমাতে পারে না। সকালবেলা ক্লাস নিয়ে গিয়ে সে হঠাৎ থেমে যায়। এক ছাত্র প্রশ্ন করে, স্যার, আপনি এত জ্ঞানী, কিন্তু ধর্মকে নিয়ে কিছু বলেন না কেন? ইমরান ঠোঁট কাঁপিয়ে শুধু বলে, কারণ সত্যকে মেনে নিতে সাহস লাগে, আর আমি এখনও সাহসী হইনি।
কোরআনের আলোকে শিক্ষা ও করণীয়। এই আয়াতগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, ইহুদিরা নবী আসার অপেক্ষা করত, কিন্তু যখন তাদের প্রত্যাশার বাইরে নবী এলেন, তারা তাকে অস্বীকার করল। তারা সত্যকে চিনত, কিন্তু মানত না। আমাদের মধ্যেও এমন অনেকে আছেন যা কোরআনের আলো চিনে, কিন্তু মানতে ভয় পান, কারণ এতে জীবনের হিসাব নিকাশ বদলে যায়। কেউ কেউ নিজের অবস্থান, পরিচয় বা সম্মান হারানোর ভয়ে সত্যের মুখোমুখি হন না। এই গল্প থেকে আমরা যা শিখলাম: সত্যকে মেনে নেওয়া মানে নিজের ভুল স্বীকার করা। সত্যকে অস্বীকার করা মানে নিজের অন্তরের সাথে বিশ্বাসঘাতকতা করা। সবচেয়ে বড় সাহস হল অহংকার ভেঙে সত্যের সামনে দাঁড়ানো। আমাদের করণীয়: কোরআনের আলোয় নিজেকে পরখ করা, যা জানি তা মেনে নেওয়ার সাহস অর্জন করা, আত্মিক শান্তির জন্য সামাজিক পরিচয়ের খোলস ভাঙা। প্রিয় দর্শক, এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে গেলে মহাকালের_সঙ্গী চ্যানেলটি লাইক করুন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের অন্তরকে সত্য গ্রহণে নরম করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।